হোবার্ট হ্যারিকেনের হয়ে বিগ ব্যাশের দ্বিতীয় ম্যাচেও দুর্দান্ত Rishad Hossain. দলের বিপদের প্রতীক হয়ে দাঁড়িয়েছেন রিশাদ। ব্যাটিং নেমে খেলার সুযোগ পেয়েছেন মাত্র তিন বল, আর সেখান থেকেই তুলে নিয়েছেন পাঁচ রান। এর মধ্যেই হারিস রউফের অবিশ্বাস্য এক ইয়র্কারের রীতিমতো সবাইকে চমকে দিয়ে বাউন্ডারি হাঁকান রিশাদ। মাত্র তিন বলে পাঁচ রান করে অপরাজিত থাকেন রিশাদ। এরপর বোলিং ইনিংসেও দুর্দান্ত রিশাদ। দলের বাকি বোলাররা যখন ব্যর্থ তখন আবারও চমক দেখালেন বাংলাদেশের এই তারকা। এদিন রিশাদ হোসেনকে পাওয়ার প্লের শেষ ওভার অর্থাৎ ষষ্ঠ ওভারে বোলিংয়ে আনেন হোবার্ট হ্যারিকেনের অধিনায়ক। আর বোলিংয়ে এসে চমক দেখান রিশাদ। নিজের তৃতীয় বলেই তুলে নেন এক দুর্দান্ত উইকেট। প্রথম ওভারে মাত্র ছয় রান খরচে তুলে নিয়েছেন এই উইকেটটি। এর ঠিক পরের ওভারে আবারও চমক রিশাদ হোসেনের। ভয়ঙ্কর হয়ে ওঠা অ্যালেক্স ক্যারিকে নিজের দ্বিতীয় ওভারে আবারও ফেরান রিশাদ। দলের বাকি বোলাররা যখন ব্যর্থ তখন দুর্দান্ত হয়ে ওঠেন Rishad Hossain. তবে নিজের তৃতীয় ওভারে মুদ্রার উল্টো পেট দেখতে হয় রিশাদ হোসেনকে। মার্কাস স্টয়নিসের দুর্দান্ত ব্যাটিংয়ের সামনে নিজের তৃতীয় ওভারে উনিশ রান খরচ করে বসেন রিশাদ। সর্বমোট তিন ওভার বল করে তেত্রিশ রান খরচে দুই উইকেট তুলে নিয়েছেন রিশাদ।